আসসালামু আলাইকুম। আমরা তোমার শ্যামবাজার আছি। শেখ হাসিনা আমল থাকতে কাঁচামরিচের দাম কত ছিল আর বর্তমান কত, এটা আপনারা আমাদের পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমরা এখন মরিচালা ভাইয়ের কাছে আসছি, আপনারা অবশ্যই বুঝবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, শেখ হাসিনা আমল থাকতে কাঁচামরিচের দাম অনেক ছিল। এখন ডাক্তার ইউনূস প্রধান উপদেষ্টা, এখন তার এখন কেজি কত মরিচের কেজি কত এটা আমাদের বলে বল।
ভাই খালি চল্লিশ টাকা কেজি, খালি চল্লিশ। মরিচ এখন পানির দাম, পানির দাম চল্লিশ টাকা কেজি।
এখন সব এখন সব সময় দাম কেজির দাম কম নাকি ভাই?
জি জি, চার ভাগ ভাগ
পাঁচ কেজি তো।
পাঁচ কেজি নিলে হইলো দেড়শো টাকা পাল্লা, এক পাল্লা দেড়শো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তো এটা প্রচার করতেছি, যদি আমাদের কোনো ভিউয়ার্স আপনার কাছে আসে তাহলে আপনি কিন্তু চল্লিশ টাকা কেজি রাখেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।